দারুণ দারুণ, কোনো কথা হবে না। কে ওর পাপা আম্মা বলে, বাবা করে আস্তে আস্তে।
একজনে ছবি আঁকে এক মনে ও এমন, আরেকজনে বসে বসে রং মাখে।
গুড আফটারনুন বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। তো দুপুরবেলার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন বিকালবেলায় একটুখানি গাছের যত্ন নিয়ে নিচ্ছি। গাছের যত্ন বলতে ওই মাটিগুলো না কিছুদিন ধরে খুঁড়ে দেবো ভাবছিলাম, কিন্তু সময় আর হচ্ছিল না। তো আজকে ভাবলাম না, এইটা একটু খুঁড়ে দিলে গাছগুলোর পক্ষে খুবই ভালো। আর এখানে আমাদের দেশের বাড়ির মতো সেই রকম জোগাড়জাত নেই, তো সেই জন্য একটা খুন্তির ডান্ডা, মানে ডান্ডাটা দিয়েই, যেটা আর কি রড, সেইটা দিয়েই খুঁড়ে দিচ্ছি। যাই হোক, আর এই ছোট্ট ছোট্ট গাছগুলোকে ভাবছিলাম রেখে দেবো, রেখে দিলে আর কি ওইখানেই পচে সার হয়ে যাবে। তারপরে ভাবলাম যে পরিষ্কার করেও টবটা কেমন যেন একটু নোংরা নোংরা লাগছে, সেই জন্য আবার গাছগুলোকে তুলে ফেলে দিলাম। আর এই যে বড় বড় গাছগুলো হাতে এত ফুঁকছিল, তো সেই জন্য প্রথমে এই বড় গাছগুলোকেই আগে সরিয়ে দিলাম। আর এই টবটায় আমি একটা সময় গোলাপ গাছ বসিয়েছিলাম, কিন্তু ভাগ্যক্রমে গোলাপ গাছটা আর আর কি হলো না, মানে হলো, বড় হলো, সব ঠিকঠাক হলো, কিছুদিন বাদে তারপরে দেখলাম অটোমেটিক্যালি শুকিয়ে গেল, রোদের অভাবে না কি জানি না। যাই হোক, তো টবটা খালিই আছে, ভাবছি এতে কিছু বসিয়ে দেবো। আর এখানে তুলসী গাছগুলো যে আছে, ছোটি ছোটি তুলসী গাছ হয়েছে, এই গাছগুলোকে আর উবড়াতে ইচ্ছা গেল না, তো তুলসী গাছগুলোকে রেখে দিলাম। আর এখানে যে কটা আমার বাড়িতে আর কি টব ছিল, বেশি নয়, ওই তিন চারটেই টব, সেইগুলো সব আর কি এইরকমভাবে মাটিগুলো খুঁড়ে দিয়েছি। আর পাথরের মাটি তো কেমন লাল লাল ভাব দেখুন। তো চলুন এইগুলো পরিষ্কার করে বাবু মান্টু আবার টিউশনে যাবে, রেডি হচ্ছে, ওদের কাছে একটুখানি যাই। খাওয়া দাওয়া হয়ে গেছে, আর খাওয়া দাওয়া হয়ে গিয়ে মান্টু সাজুগুজু করে ফেলেছে। আর মান্টু দেখুন পুরো তামিলদের মেয়ে, এ বাঙালি নয়, পুরো তামিল। কপালে ঠাকুরের এ পরে নিয়েছে, আর উফ গলাতে পড়েছে, চোখে কাজল দিয়েছে, কাজলটা নর্মালি ও দেয়। আর এইটা এখানে একজনকে ওর পাপা আম্মা বলে, তো সেই আম্মা আর কি এক ডাব্বা এখানে সেই সাদা সাদা এ পড়ে না, তো টিপ টিপ কি বলে জানি না এখানকার ওইটা, তো এই এক ডাব্বা দিয়েছে।
বিভূতি বিরোধী বিরোধী না দেখি বলে না বিভূতি।
বীর কি বিভূতি, তাই তা বিভূতি।
বিভূতি, হ্যাঁ।
তো এই শুনলাম আর কি। তো প্রত্যেক দিন স্কুলে যাওয়ার সময় টিউশনে যাওয়ার সময়, কালকে আমাকে রাতে পড়িয়ে দিয়েছিল, রাতে ওই আটটা নটার সময় করে পড়িয়ে দিয়েছিল। তো এই যে পুরো পড়ে রেডি হয়ে আছে, পিছনে ব্যাগও নিয়ে নিয়েছে, কিন্তু আমার বাবুর এখনো পর্যন্ত হয়নি।
আমার এক্সাম আমার এক্সাম পরশু দিনে,
আর ওর এক্সাম চলছে, আজকে একটা হয়েছে, আর কালকে কাল কালকে হবে, কালকে নয় পরশু দিন, পরশু দিন একটা এক্সাম হবে।
তামিল কালকে নয়, পরশু দিনে।
আচ্ছা, তো আমার মাকে কেমন লাগছে একটু অবশ্যই বলবেন। এখানে ফুল দিয়েছে, ক্লিপ দিয়েছে, এখানে টিপ পড়েছে। তো মেয়ে আমার মেয়ে আমার তামিলবালা মেয়ে, বাঙালি নয়।
আজকে সব আমি করেছি, মাকে চুল বাঁধতেও দিইনি।
তো বাঙালি মা, বাঙালি মা।
உங்க பேர் என்ன?
আর হ্যাঁ, நமக்கு பேர் রনিকা কোলে, তামিল சொல்றீங்களா?
உங்க பேர் என்ன? உங்க பேர் என்ன? நல்லா இருக்கீங்களா?
நல்லதா நீங்க?
நான் நல்லா இருக்கேன்.
சரி சரி.
நான் இங்கிலீஷ் வந்து ரிவைஸ் உங்க பண்ணிட்டு உங்ககிட்ட சொல்லுவேன்.
யா ஓடியா ஓட் ஹவர்ஸ் ரிவைஸ் ஓகே.
ஓகே, ஒன் கண்டா ஒன் கண்டா
তো ওয়ান আওয়ার্স। তো মা একটু তামিল বলে দিল, আপনারাও একটু শুনে নিলেন।
জেল মেখেছি, পাউডার মেখেছি।
দেখুন ওকে এখন পড়তে যেতে হবে, ও এখন বল খেলতে আরম্ভ করে দিয়েছে। ফোন করেগা আর বলেগা কি টিউশন জানে কে বক্ত বল খেল রही থি।
লাথি মেরেছে
পায়ে লাথি মারে না, বল হাতে লাথি মেরেছে আঙুলে।
আঙুলে।
তুই কি করতে কুড়োতে গেছিস? ওর পায়ের কাছে বলটা আছে আর ও কুড়োতে গেছে।
এই দেখো, আমি একটা ক্যাচিং গেছে
ওই বেশি সাজিনিস, তাড়াতাড়ি বেরিয়ে পড়। নে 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 নে,
দেখুন। ও
পারবি না রে।
ও মা, আমাকে স্কিপিং কিন দিবে তো? আমি তখন আমার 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 নিজের ঘরের সামনেই বারান্দাটা করে দেখাবো। পঞ্চাশটা মানে একশোটা করে দেখাবো।
এখনো কি করছে ও আমি কিছু বুঝতে পারছি না। ও আবার কেরামতি করবে। দেখ তুই এইরকম টিপ দিয়েছিস, ও আবার স্টাইল করে দেবে। ঠাকুরের জিনিস আবার স্টাইল করে দেবে। আপনাদের সাথে কথা বলবো বলে টিভিটা এখন স্টপ করা আছে, না হলে দেবের গান চলছিল, দেব শুভশ্রীর গান চলছিল, একটা স্যাড সং চলছিল। ধুয়ে আবার পড়ছে। তুই বাড়িতেই বসে থাক আর দিনরাত সেজে যা, টিউশনে আর যেতে হবে না। বাবা করে আস্তে আস্তে এত আস্তে আস্তে যাচ্ছিস কেন? হালকা অন্ধকার অন্ধকার হয়ে গেছে। ও কি হচ্ছে? তোকে আর লাইট জ্বালতে হবে না, এখন এমন অবস্থা হয়ে যাচ্ছে লাইট জ্বাললেও ভালো হবে না, আবার অন্ধকার। Tata, bye bye. এক পাশ দিয়ে যাবি বাবু, সেই আস্তে আস্তেই যাচ্ছে।
আমাকে বলবে না।
তোকে বলবো না আবার মা এক পাশ দিয়ে যাবি, আমি না বোনকে ধরে নিয়ে যাবি বাবু।
Bye bye bye, exercise করবো।
বাই।
তো বাবু এখানে নাস্তা বানিয়েছে, আর এইটা চিকেন দিয়ে নারকেল দিয়েছিস,
আমিও হেল্প করছি, আমিও হেল্প করছি। না নারকেল দিইনি,
চিকেন দিয়ে পুর বানিয়েছে। আমি এই গুঁড়ো দেখে আমি ভাবছি যে ও নারকেল দিয়েছে। তো পুর দিয়ে আর এই পেঁয়াজ দিয়ে একটু সাজিয়ে দিয়েছে। আর মান্টুর এখানে প্রায় শেষের পথে আছে।
না এটা এরকমই।
আর একটা, আরে সাবাস।
হুম, দুটো করে।
আর এইটা আর একটা দিবি তো না, একটা করে মাংসটাকে আর কি মিক্সচারে গুঁড়ো করে নিয়েছে, আর গুঁড়ো করে নিয়ে আর এখানে ইয়ে দিয়েছে, পুর দিয়েছে।
না না একটা।
তো এখানে আবার একটুখানি পেঁয়াজ দিয়ে দিয়েছে বাবু। আর বাবুর খালি বডি দেখুন, বাবু এটা একটা <laughs> এরকম বডি নিয়েই তৈরি করছিল। বাবু তোরটা যেন বড় লাগছে।
হুম পুর কম দিয়েছে।
হুম, আমাদেরগুলো কম দিয়েছিস মনে হচ্ছে।
হুম হুম
আচ্ছা নে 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 নে, রেগে গেছে গো। তো যাই হোক, কষ্ট করে বানিয়েছে, খেয়ে নিয়ে এবার।
আমাদের পুরের কথা বলিনি, ওর পুরের কথা।
এটা কি রে আবার? ও, এই পুরটা বর্দার জন্য বাঁচিয়ে রেখে দিয়েছিস। এই দেখুন, এই মাংস এইরকম গুঁড়ো গুঁড়ো করে নিয়েছে, আর এইগুলো না হাতাতে দিয়ে পুড়িয়ে নিয়েছে। আগের বারে একবার আপনাদের ভিডিও করে দেখিয়েছিলাম। তো যাই হোক, এবার নাস্তাটা খেয়ে নিই। দারুণ খেতে হয়েছে। মাংসটা এখন আবার ঝুড়ি ভাজা নিচ্ছে খেতে, আর একদম নরম হয়েছে,
হুম
দারুণ দারুণ, কোনো কথা হবে না, শুধু খাওয়া হবে।
হুম হুম
দারুণ হয়েছে না?
হুম
এতই নরম হয়েছে যে এটা ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে, এই পরোটাটা ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে।
আমিও হেল্প করেছি, শুধু ডালা নাই।
যদি একটু ঝুড়ি ভাজা ডাল আর একটু পেঁয়াজ, দেখুন ও নিয়ে নিল। তো চলুন খেয়ে নিই, কারণ ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে। এই দেখুন হাতে পড়ে গেছে। কিছুদিন আগে প্রিয়দের বাড়ি থেকে নলেন গুড়ের মিষ্টি এনেছিলাম, তো সেই মিষ্টিগুলোই একটু গরম করে নিচ্ছি। যেহেতু ট্রেনে করে নিয়ে এসেছিলো, হালকা একটুখানি কেমন খেতে হয়েছিল, তো আমি ভাবলাম যে যদি গরম করে নেওয়া যায় তাহলে হয়তো একটু ভালো খেতে হবে, তো সেই জন্যই গরম করে নিয়েছি। আর এখানে দেখুন এক কাঁড়ি বাসন হয়েছে। এই বাসনগুলো ধুতে ধুতে না আমার পুরো কোমরে ব্যথা ধরে গিয়েছিল। মানে বাবু মান্টু নাস্তা বানিয়েছে, তার কিছু বাসন ছিল, দুপুরবেলার কিছু বাসন ছিল, আর তারপরে আজকে সকালবেলা আমি বেগুনের যে রেসিপিটা বানিয়েছিলাম, মানে এইটা বেগুনের রেসিপিটা যে বানিয়েছিলাম তারই বিকালবেলার ব্লগ, তো তারও কিছু টিফিন এইগুলো এক্সট্রা হয়ে গিয়েছিলো। তো এই সব বাসন ধুতে গিয়ে আমার পুরো কোমরে এত ব্যথা ধরে গিয়েছিল যে আমি যখন আর কি বসে বসে বাসনটা মাজছিলাম তখন অতটা কষ্ট হয়নি, কিন্তু যখন আমি হেঁট হয়ে হেঁট হয়ে ধুচ্ছিলাম না, তখন যখন মানে হেঁট হয়ে সোজা হলাম, আমার কোমরটা যে একদম ডাইরেক্টলি সোজা করতে পারছিলাম না, আস্তে আস্তে করে দাঁড়ালাম, ও কী যে ব্যথা হচ্ছিলো। যাই হোক, বাসনগুলো সব গুছিয়ে নিচ্ছি। আর বাসনগুলো গুছিয়ে খুবই কম লাগছে দেখুন, দে মানে অনেক বাসন গুছিয়ে রাখলে সে সেটা যে কোনো কিছুই হোক, জামা কাপড়ই হোক, যাই হোক, সব কিছু গুছিয়ে রাখলে কেমন একটা যেন কম কম হয়ে যায়, জায়গাটা অনেকটা বেড়ে যায়। আর এই দেখুন ঘরেরও অবস্থা এইরকম। আর আজকে বিকালবেলা শুইনি, তো যেহেতু বিকালবেলা ঘুমোতাম তো সেহেতু আর কি অভ্যাসটা রয়ে গেছে। আর বিকালবেলা ঘুমাইনি বলে এত সন্ধ্যাবেলার দিকটা কষ্ট হচ্ছে, কী আর করবো, সেই নিয়ে এই এত কাঁড়ি কাঁড়ি কাজ করতে হচ্ছে আমাকে। ঘরটা পরিষ্কার করে নিয়েছি, আর বেগুনের কিছুটা রেখে দিয়েছিলাম রাতের বেলা খাবো বলে। তো এদিকে ভেন্ডি আলুর সবজিও করেছিলাম, যেটা আমি আপনাদের কালকে দেখাইনি। তো চলুন মোটামুটি অনেক কাজ করে নিয়েছি। বাসন দেওয়া হলো, বাসনগুলো সব গুছিয়ে রাখলাম, আর ভাতটা প্রায় হয়েই এসেছে। তো ভাতটা এবার খালি ফ্যানটা ঝাড়িয়ে নেবো, আর সবজিগুলো তো আপনাদের দেখিয়েই নিলাম। মেয়ে এখন রাতের চুল বাঁধছে আর কুচকুচে করে তেল মেখেছে, নারকেল তেল মেখেছে কুচকুচে করে, কারণ আমার তেলটা ফুরিয়ে গেছে, তো তেলটা কিনতে হবে। আমার চুলটাতেও বেশি তেল নেই, আর বিকালবেলা ঘুমাইনি বলে চোখগুলো কেমন বসে গেছে। তো যাই হোক, বিকালবেলা ঘুমালে হবে না, ভাবছি বিকালবেলার ঘুমটা তুলে দেবো। তো সেই জন্য দু তিন দিন ধরে কষ্ট হলেও আর ঘুমাচ্ছি না। তো তো এবার ঘরটা ঝাড়ু মারবো, আর ঝাড়ু মেরে এখনও পর্যন্ত আমার থাম্বনেল বানানো হয়নি, তো সেইগুলো করব। আর ভাতটা ফ্যানটা ঝাড়িয়ে দেবো। আর এই দেখুন আমার মেয়ে খোঁপা করেছে। তো চলুন ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের আর একটা নতুন ব্লগে। এখনই হাই উঠতে শুরু করে দিলে, এখনও অনেক কাজ বাকি আছে। তো দেখা হবে কালকের আর একটা নতুন ব্লগে। আজকের মতো টাটা।
Bye bye.